হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বে দেখা যায় অনুষ্কা তো কিছুতেই বুঝে উঠতে পারেন না জাহ্নবী এত গ্যারেন্টি দিয়ে বলছে কিভাবে যে রোশনাইকে সে এ বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বে। গরিমা তার মনের আশঙ্কা প্রকাশ করে বলে যে না, রোশনাই নয়, তাকেই হয়তো এই বাড়ি থেকে চলে যেতে হবে, কারণ আরণ্যক আজকাল যা ব্যবহার করছে তার সাথে, তার তো এ বাড়িতে আর থাকাই চলবে না। জাহ্নবী গরিমাকে পুরো আশ্বস্ত করে বলে, না না, গরিমার ভয় পাবার কোনো কারণ নাই, সে প্ল্যান করেই ফেলেছে, শুধু একবার রোশনাইয়ের ফোনটা তার হাতে চাই, ব্যাস তাহলেই সে রীতিমতো অপবাদ দিয়ে রোশনাইকে এই বাড়ি ছাড়া করবে। কি জানি বাবা কি করে কি হবে, গরিমার মাথায় এত কিছু ঢোকে না। অন্যদিকে দেখা যায় খেতে বসে কুটুটি পর্যন্ত মুখে তোলে না রোশনাই। বড় মার শত অনুরোধেও রোশনাই কিছুতেই খাবার মুখে তুলতে চায় না। অন্যদিকে ঠাম্মি বলে ওঠে, রোশনাই যেহেতু তাদের কোনো আত্মীয় হয় না, সুতরাং রোশনাইয়ের বাবার কাজ কিছুতেই এ বাড়ি থেকে হবে না, আর তাছাড়া এই বাড়িতে ওকে থাকতেই বা বলেছে কে? আরণ্যক বলে ওঠে সে ওকে থাকতে বলেছে। আর তার সাথে সাথে ছোট এবং বড় মা তারাও জানায় যে তারাও চায় যে এই বাড়িতেই থেকেই রোশনাইয়ের বাবার কাজটা হোক। আর ঠিক সে সময় আগুনে ঘি দেওয়ার মতো সেখানে এসে উপস্থিত হয় জাহ্নবী, গরিমা, অনুষ্কা। রোশনাই খাচ্ছে না বলে আরণ্যক সেখানে দাঁড়িয়ে আছে এবং আরণ্যক বলছে যে রোশনাই না খাওয়া পর্যন্ত সে সেখান থেকে নড়বে না। গরিমা তো ব্যঙ্গের সুরে রোশনাইয়ের কাছে জানতে চায়, আচ্ছা রোশনাই, আর ঠিক কতবার তোমাকে কতভাবে তেলালে পরে খাবারটা খেয়ে নেবে? আর ঠিক সে সময় লালন মিনিকে নিয়ে সেখানে হাজির হয়। মিনি দৌড়ে এসে রোশনাইকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এর মাঝেই লালন জানায় তার কাজটা আর নেই, সে কোনোরকমভাবে দিনপাত করছে, অথচ সামনেই মিনির গানের প্রোগ্রাম। তাই লালন চায় যে মিনির গানের প্রোগ্রামের জন্য এই কটা দিন রোশনাই নিজে তাকে গাইড করুক। রোশনাই নীরবে এই প্রস্তাবে সম্মতি জানায় আর মিনি আনন্দ করে রোশনাইকে নিজে হাতে খাইয়ে দেয়। এরপর দেখা যায় রোশনাই তার নিজের ঘরে ব্যস্তভাবে পায়চারি করতে থাকে। রোশনাই যেন কোনো একটা চিন্তায় গভীরভাবে মগ্ন। আর ঠিক সেই সময় আরণ্যক ঘরে ঢুকে তার পাশে এসে বসে এবং শ্রাদ্ধ শান্তির ব্যাপারে কথা বলবার পর আরণ্যক জানিয়ে দেয় গরিমার সঙ্গে তার একসাথে থাকা কিছুতেই সম্ভব নয়। রোশনাই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে সে কিন্তু এটা একেবারেই চায় না, সে চায় তার স্যারজির গরিমাদির সঙ্গেই সংসারটা করুক। রোশনাই জানিয়ে দেয় সে কারুরই সংসার ভাঙার কারণ হতে চায় না। এদিকে জাহ্নবী তার এখন চাই শুধুমাত্র ক্লু, তাই তো সে পর্দার আড়াল থেকে তাদের সমস্ত কথাবার্তা শুনে নেয়। জাহ্নবী যেন আনন্দে লাফ দিয়ে ওঠে, হ্যাঁ সে ক্লু পেয়ে গেছে। কি ঘটতে চলেছে এরপর খুব শিগগিরই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন বাঙালির পছন্দের সিরিয়াল রোশনাই।